সেটা একটা কিছু একটা কথা বললে কিছু মনে করবেন না, এই দুটো বাচ্চা যদি আপনি ওখানে নিয়ে রাখতেন কোনো অসুবিধা হতো কি?
হ্যাঁ হ্যাঁ।
অসুবিধা হতো, তাই তো? তো বন্ধুরা সালাম সকলকে, নমস্কার, আমি mg বলছি। আমার আগের ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি যে বাচ্চাটার যে ভাইটা নিয়ে ভিডিও করেছিলাম, ভিডিও উনি বলেছিল যে আমার বাড়ি হচ্ছে ঢোলা নন্দকেশবপুরে। তো এবং আমরা সেই ঠিকানা আমরা সেদিনকার যেতে পারিনি আজকের, এবং বিশেষ করে আমি আর এবং আমার একটা সহকর্মী আছে, আমরা দুজনে এসেছিলাম। এখন এসেছি বর্তমানে ঢোলাহাটে, ঢোলাহাট থেকে নন্দকেশবপুরে যাব। এবং ওই যে বাচ্চাটা যে গার্জেন, বর্তমান গার্জেনের কাছে থাকে, যেটা হচ্ছে ওনার নানু বলে, মানে মার বাবা, ওনার কাছেই যাব এবং বিস্তারিত আমরা আপনাদের কাছে শেয়ার করব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমরা এখন বর্তমানে যাচ্ছি নন্দকেশবপুরে, ঢোলাহাট একটু সামনে ওইদিকে ঢোলাহাট ছেড়ে আমরা এসেছি এবং এখানে ভারত গ্যাসের যে কাউন্টার আছে ওখানে আছি এবং সামনে নন্দকেশবপুর। আমি বলি বিষয়টা আপনাদের সাথে শেয়ার করে নেই এবং আপনারা দেখতে পাবেন পরবর্তীতে কি হয়, পুরো বিস্তারিত ভিডিওটাই আছে, আপনারা ভিডিওটি দেখুন, বুঝতে পারবেন। আমি দায়িত্ব নিয়েছিলাম ওই বাচ্চা দুটোর, যে যদি বাচ্চা দুটো পড়াশোনা করে, মাদ্রাসায় পড়ুক হোক, জেনারেলি শিক্ষা হোক, যেখানেই পড়বে, আমি দায়িত্ব নিয়েছি তাদের দুজনকে সঠিক রাস্তা দেখাবো এবং সেই চিন্তা ভাবনার উপরে ভিত্তি করে আজকের আমি আগিয়েছি তার পরিবারের কাছে যাওয়ার জন্য। এ বাবু, নন্দকেশবপুর কোনটা? নন্দকেশবপুর এটাই। বাবু, এই বাচ্চাটার ভিডিওটা দেখাচ্ছি, একটু দেখো তো চিনতো কিনা। আমজেদ, আমজেদের বাড়ি কোনটা বল? এই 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 যে বাচ্চাটা, কোন বাড়িটা?
হ্যাঁ, এই সামনে এই বাড়িটা পরে ওই কল আছে, কলার পরের বাড়িটা।
আমাকে দাও একটু কথা বলি, আমাকে দাও।
ওনার সঙ্গে কথা বল।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলুন।
হুম, মূলত আপনারই ছেলে ওই দুটো, তাই তো?
হুম হুম।
আচ্ছা, আমরা মার্কেটে ছিলাম, রাস্তায় ছিলাম, তখন বৃষ্টির সময় আপনার বড় ছেলের সাথে দেখা হলো। উনি মাদ্রাসায় পড়ে বললো, আমি মাদ্রাসায় পড়ি এবং বাবা এবং মা দুজনে পৃথক আছে, আমরা এরকম করে আমরা নিজের মানে একটা আর্থিক অবস্থায় মজবুত করছি, এরকম একটা বিষয় আমাকে বলে, ঠিক আছে? তো হ্যাঁ, পড়াশোনা করে না, কিছু করে না।
হুম।
আমি তখন ওখানে বললাম যে আমরা যদি বা দায়িত্ব নিয়ে, আমাদের সংগঠন থেকে দায়িত্ব নিয়ে যদি বা আমাদের তোমাদের কোনো লেখাপড়া করানোর চেষ্টা আমরা করি তো নিশ্চয়ই করবে লেখাপড়া। তখন তোমার বড় ছেলে বললো যে হ্যাঁ, সরি, যখন আপনার বড় ছেলে বললো যে হ্যাঁ আমরা লেখাপড়া করব। তো সেই সূত্রে আমি বলি থাকা হয় কার কাছে? বলে আমার নানুর কাছে। তো তাই আমরা মূলত হ্যাঁ তাই আমরা মূলত দেখাবাত করে এবং কথাবার্তা ফাইনাল করতে এসেছি যে এরকম কোনো রকম করবে কি না, তাহলে আমাদের আমরা পরে পদক্ষেপ আমরা নিতে পারবো।
হ্যাঁ।
বড়টা বললো আমাদের মাদ্রাসায় পড়ার ইচ্ছা আছে। আমি বলি মাদ্রাসায় পড়লে যাবতীয় যা খরচা হবে, যেই মাদ্রাসায় পড়বে সেই মাদ্রাসায় পড়ানো হবে এবং যাবতীয় যা খরচা হবে সেটা আমাদের সংগঠন থেকে তোলাই হবে। কি বলেছি?
ও।
বেশ ছেড়ে পরে আপনার ভাবি এসছে যে এরকম যে মূল আগে ওনার মায়ের সাথে কথা হোক, তারপরে চিন্তা ভাবনা করা যাবে।
হ্যাঁ ঠিক আছে, বলছিলাম বলি তা আমার ভাই আছে ওখানে, গার্জেন আছে তো আমার আমার তো একটা গার্জেন আছে, মানে আমার বাবা, আমার আমার আব্বা আছে, আমার ভাইরা আছে, ওনারা কি বলবো, ওনাদের জিজ্ঞাসা করুন।
কিন্তু উনি তো নেই এখানে।
আমি শিকার আছি, এবার ওনারা ভালো বুঝবে কি খারাপ বুঝবে ওনারা দেবে। কেন ওদের কাছে এখন আছে মানে ওদেরই সব কিছু। ঠিক আছে,
ঠিক আছে,
আমি তো নেই ওখানে, মানে ওদের কাছে আছে মানে এখন ওদের বাচ্চা।
তো এই বাচ্চাদের সাথে যোগাযোগ নেই আপনার?
ওনার হ্যাঁ আছে, কথা তো বলি, তাহলে আমি কালকে যাবো তাহলে।
আপনি আসেন তাহলে, সামনাসামনি বসে কথা হোক, আপনার বাবা থাক, আপনি থাক, এবং যদি বা আপনার এই না এই বাচ্চা দুটোও বললো যে আপনি বিবাহিত, ওখানে একটা আপনার সংসার আছে, হ্যাঁ, তো যদি বা মনে হয় ওই হাজব্যান্ডটারও নিয়ে আসতে পারেন, বসে সামনাসামনি ফেস টু ফেস কথা হোক, যাতে করে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না ও তো আসবে না, ও যদি বা আসে তাহলে ওই শনিবার দিন। আমি গেলে হবে না, না গেলে চলে যাবে। কেন আমার ওখানে আমার দাদারা আছে, আমার আব্বা আছে, আমার বড় বউ আছে।
সেটা একটা কিছু একটা কথা বললে কিছু মনে করবেন না, এই দুটো বাচ্চা যদি আপনি ওখানে নিয়ে রাখতেন কোনো অসুবিধা হতো কি?
হ্যাঁ হ্যাঁ।
অসুবিধা হতো, তাই তো?
হুম। আমি গিয়ে ওখানে কথা বলবো তাহলে।
ঠিক আছে,
ও- আমি তাহলে যাই কালকে রে।
ঠিক আছে, আসুন তাহলে।
নাম্বার নাম্বারটা দিয়ে দিলে, এটা এটা কার নাম্বার?
এটা আমাদের একটা সহকর্মী।
আপনাদের নাম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এটা কোথায়, কোন জায়গায়?
আমাদের বাড়ি হচ্ছে রামগঙ্গাতে।
রামগঙ্গা।
হুম, আপনি আসুন, আসলে সামনে বসে কথা হোক, ঠিক আছে? আপনার কালকের বাবা থাকবে, সামনাসামনি কথা হলে বিষয়টা আরও ভালো হয়, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম, ঠিক আছে।
হুম। তো মূলত আমরা যাচ্ছি ওই দুই ভাইয়ের বাড়িতে, যে বাড়িতে ওনার নানার কাছে থাকে, ওখানে গিয়ে বসে কথা বলি, এবং ওনার নানা এবং মা কালকের আসবে, কালকের ডেটে আমরা কথাবার্তা ফাইনাল করব।
আমাদের তাল গাছে গেছিল ওই পাশে।
তো আমরা চলে এসেছি সেই ভাইয়ের কাছে, যে দুই ভাই, বড়টার সাথে আপনারা আমরা আপনারা নিশ্চয়ই চেনেন বড়টাকে। এই হচ্ছে সেই ছোট ভাই, যে হচ্ছে চাঁদা তুলতে গিয়েছিল। তো আমি এর আগের ভিডিওতে আমার গোপ্রোতে ভিডিও করার সময় যখন এখানে আসি আপনাদের কাছে আমি শেয়ার করেছিলাম যে আমি বাচ্চা দুটোর কাছে যাব, কিন্তু আজকের এসে দেখি না বাচ্চা দুটো যে নানুর কাছে থাকে, নানু এবং নানির কাছে, ওনারা বাড়িতে নেই মূলত। এবং এই কারণে আমরা বিস্তারিত কথা বলতে আজকে পাচ্ছি না। ওনার মা যে মা এবং দ্বিতীয় সংসার করছে, মায়ের সাথে ফোনের কথা হলো, কালকের আসবে ওনারা এবং ওনাদের সাথে সামনাসামনি বসে আমরা একটা ফাইনাল করব যে বাচ্চা দুটোকে কতদূর পর্যন্ত কি করানো যায়। আমরা নিজের দায়িত্ব নিয়ে, বিশেষ করে আমি দায়িত্ব নিয়ে আমরা এই কাজ করব এবং আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন আমি মনে করি। আপনারা please একটু সহযোগিতা করবেন এই দুটো বাচ্চার ভবিষ্যৎ উজ্জ্বল করতে জন্য। বাবুর নাম কি?
আরমান পিয়াদা।
আরমান পিয়াদা। হাসার কিছু নেই। আরমান পিয়াদা পড়াশোনা করবে? পড়াশোনা করবে না? তো আমরা যখন এখানে আসি আমরা যখন এখানে আসি তখন ওনার মামার সাথে দেখা হয় এবং ওনার মাসির সাথে দেখা হয়। ওনারা বারবার করে বলছে দুটো বাচ্চাকে লেখাপড়া করাতে। তো তোমার লেখাপড়া করতে ক্ষতি কোথায়? হুম, লেখাপড়া করলে কোনো সমস্যা আছে? হ্যাঁ, তাহলে
মারকে তো ডাকতে ডাকাত
বড় হলে কি হতে চাও কি আগে সেটা শুনি। তোমার ভাইকে আমি জিজ্ঞাসা করছি বড় হয়ে কি হবে, বলে আমি মাস্টার হবো। তো তুমি কি হবে? হ্যাঁ,
প্রতিশোধগুলো তুল।
দেখি এখানে বস, কোলে বস, কোলে বস, তুমি আমার কোলে বস, আসো কোলে বস।
সো গাইস আমরা চলে আসলাম।
বড় হয়ে কি হবে তুমি? হ্যাঁ, ছোট ভাইটা আমি বলছি লেখাপড়া আমি করব না, কি করবে বড় হয়ে?
ওকে ওকে বেরিয়ে দিতে হবে,
হুম, কি কাজ?
কাজ করবো ইচ্ছা নেই।
হ্যাঁ
ওকে বেরিয়ে দাও তাই পুরো দিয়ে
দাদা এই হেলমেটটা একটু ধরো তো, কথা বলে নেই। কি কাজ করবে তুমি বড় হয়ে?
হোটেলে কাজ করবো।
হোটেলে? হোটেলের মালিক হওয়ার ইচ্ছা নেই? হ্যাঁ, হোটেলে ম্যানেজার হওয়ার ইচ্ছা নেই? আছে তো। এই যে ভাইটা সামনে যে পিছনে যে ক্যামেরা ধরা আছে, কি কাজ করে জানো? হোটেলের ম্যানেজার করে। কত টাকা মাইনে জানো ওনার? মাইনে আশি হাজার টাকা মাইনে। তা এমনি এমনি হয়েছে লেখাপড়া করে তবে তো, তাই না? হ্যাঁ কি না? মানে হোটেলের ম্যানেজার হতে গেলে লেখাপড়া করতে হবে তো, হোটেলের মালিক হতে হলে লেখাপড়া করতে হবে তো, টাকা রোজগার করতে হবে তো, তারপরে তো হোটেল খুলবে, তাই না? কি বলো?
কথা বলবে তো গালে হাত দিস.
আগে তো রোজগার করতে হবে, তাই না? কিন্তু লেখাপড়া না করলে তো রোজগার বেশি হবে না।
বল না, পুলিশ অফিসার হবো।
হ্যাঁ, লেখাপড়া করবে
হ্যাঁ আঙ্গেরে দেখ করবো
মানে তোমাদের এখানে পড়বে? হ্যাঁ নিশ্চয়ই পড়ানো হবে, লেখাপড়া করতে হবে তো, তাই না? এর আগে কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো তুমি?
অনেক জানতো, অনেক জানতো, ভুলে গেছি।
হ্যাঁ, সে কতদূর পর্যন্ত কতদূর পর্যন্ত লেখাপড়া করেছো?
পান্তাই খেয়েছে পান্তা।
বাবু চুপ করো, কথা বলছি আমি, মাঝখানে কথা বলো না।
ইডি ইডি পড়ি
রিডিং পড়ো? কি পড়ো রিডিং?
তুমি পড়তে আমি ভুলে গেছি।
এখন ভুলে গেছো। কতদূর পর্যন্ত পড়াশোনা করেছিলে আগে?
আমি ফোর আনদি
ফোর পর্যন্ত, তারপর আর ফাইভে ভর্তি হওনি?
ফাইভ এখনো পড়ি, ফাইভ আর উঠো পরীক্ষা দেওয়া হয়ে গেছে,
এখনও পরীক্ষা দিয়েছো? কতদিন হচ্ছে স্কুলে যাওনি তুমি?
অনেক দিন হচ্ছে, এক বছর।
তবুও এক বছর হচ্ছে স্কুলে যাওনি, তাই তো? আমরা যদি ওরা পড়ায় পড়াশোনা করবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, এই তো বা ভালো ছেলে তো। ভাই যত লেখাপড়া করবে তুমি তত বড় হবে, তারপরে আর্থিক মজবুত করতে পারবে। দেখো তুমি যদি বাবু সেলাই কাজ করো, তোমাদের এই লাইনে বেশি সেলাই কাজ হচ্ছে, সেলাই কাজ করো সপ্তাহে গেলে তিন হাজার দু হাজার আড়াই হাজার এই বেশি তো ইনকাম করতে পারবে না, তাই না? কিন্তু ভাই যে যখন মাসে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করবে, লাখ লাখ টাকা ইনকাম করবে, তখন তোমাকে তার দিকে তাকিয়ে থাকতে হবে। সময় আছে ভাই, নিজেকে পরিবর্তন করো। তোমার এই বয়সটা হচ্ছে লেখাপড়ার বয়স, এই বয়সটা কাজ শেখার বয়স নয়। এই বয়সটা রাস্তায় রাস্তায় গিয়ে ওই যে পাড়ায় পাড়ায় গিয়ে তুমি চাঁদা তুলছো, এই বয়সটা সেই বয়স নয়। কি বলেছি বোঝা গেছে? হ্যাঁ, তাহলে লেখাপড়া করবে তো তুমি? ব্যাস এটাই আমি চাইছিলাম। বলো এবারে, তোমার চুলটা ও পরিস্থিতি কেন? আমি তো সেদিনকার দেখিনি। হুম, এই চুলটা এই পরিস্থিতি করেছে কেন? হ্যাঁ,
কেটে দেবে।
কেটে দেবে? তো তোমার কি পরিস্থিতি বলো, লেখাপড়া করবে তো? হ্যাঁ, এর আগে কতদূর পর্যন্ত লেখাপড়া করেছিলে?
হ্যাঁ,
আস্তে আস্তে কথা কম।
সিক্সে উঠবো আর যাইনি।
কোন স্কুলে পড়তে?
প্রাইমারি
কোন স্কুল সেটা? কোন স্কুল?
আমাদের বেলুনি স্কুলে পড়তাম, যেই শুনতে পেয়েছি কলকাতা এই ঢোলাই যাবো, তাই জন্য আর যাইনি।
মানে ঢোলায় হাই স্কুলে ট্রান্সফার করে দেওয়ার কথাবার্তা বলছিল, তাই তো?
হুম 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 হুম।
তার যাওনি।
কোথা থেকে মানে আমরা যখন এই টিউশনি পড়তাম আমাদের এখানে, তখন আমার আব্বা মা আমাদের আব্বা তখন পড়াতো উনি, ডাব কাটতে নিয়ে চলে যেত।
তোমার আব্বা এখানে থাকতো?
হুম
মানে এনার বাবা মা দুজনেই এখানে থাকতো, তাই তো?
হুম অবশ্যই
মানে যখন যখন প্রথম থেকে মানে তারপর থেকে বাবা তারপর থেকে বাবা আলাদা হয়ে গেছে, বাবার সাথে কোনো রকম যোগাযোগ নেই পরিবারের কারোর।
না,
ভাই নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো, তোমরা কাছে সরে আসো, তোমরা দুই ভাই নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো যাতে ওই বাবা তোমাদের কাছে ছুটে আসে।
অবশ্যই। আমার প্রচুর মারতো, আমরা আমার গাছে গাছে ডাব পাড়াতো। আমরা টিউশনি যাবো তখন নটার সময় ছুটি দেবে তো, গেলে ছটা সাতটার দিকে যাই, আটটার দিকে নিয়ে চলে আসবে, এসে ডাব কাটতে নিয়ে চলে যাবে।
স্কুলে যেত না, পাঠাতো না।
স্কুলে পাঠাতাম না, আর স্কুলে ওরকম পড়বো, স্কুলে থেকে ওখান থেকে নিয়ে চলে যেত।
আমার মা খালি ঝগড়া করছে।
ওই কারণে তো পড়াশোনাটা হয়নি। তাহলে আমার ব্রেন বুদ্ধি প্রচুর ভালো।
ভাই, তোমাদের দুই ভাইয়ের সম্পূর্ণ রকম দায়িত্ব নেব, লেখাপড়া করাবো, ঠিক আছে?
জি জি জি।
মানুষের মতো মানুষ হবে। এই যে বাবার কথাটা বললে ওইরকম কথা চিন্তা ভাবনা নয়, তোমরা তোমাদের মতো থাকবে, নিজেদের ভবিষ্যৎটা নিজেদের তৈরি করবে।
হুম।
কোনো প্রতিশোধ কারোর প্রতি নিতে হবে না, কিছু নিতে হবে না। তোমার বাবা অমানুষ বলে তুমি অমানুষ না।
না না, এটা।
বন্ধুরা, আমি এই দুই ভাইয়ের বাড়িতে এসে বিস্তারিত বুঝলাম। আশা করছি আপনারা এই ভিডিওটা দেখে বুঝতে পারবেন যতটুকু আমি বোঝাতে চাচ্ছি আপনাদের। কালকের ওনার মা থাকবে এবং ওনার নানু থাকবে, নানি থাকবে এবং প্রতিবেশী যারা থাকবে তাদেরকে নিয়ে বসে বিস্তারিত ক্লিয়ার করে আপনাদের জানাবো কবে কী পরিস্থিতি ওনাদের, আমরা কতদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাচ্ছি। তো আপনারা সাথে থাকেন এবং পরের ভিডিও আপনারা দেখতে পাবেন।